ओ बहना मेरी तू नन्ही सी तेरे आने से।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা ঘরের সামনে আসলাম।
আছি।
ওই যে আজকের এক্সাম আছে, এক্সাম দিতে যাচ্ছে, সবাই দোয়া করবেন তার জন্য। আচ্ছা, আজকে হচ্ছে আমরা সেই মাহির গাছের দেখেন টমেটো খাবো। দেখেন পাকতেছে একটা একটা করে। কালকে একটা আমার দেবর খায়া ফেলছে, আমার থেকে আর মাহির থেকে পারমিশন নেয় নাই। কবে থেকে অপেক্ষা করতেছে আমরা ভিডিও করব তারপরে খাবো। এই দেখেন এই গাছটা হয়েছে, এটা পাইকে গেছে। ইয়ে! আসলে আমাদের তো আর ক্ষেত না, আর একটা দুইটা ফল হইলে যে আমাদের ভিতর কি ভালো লাগা কাজ করে। পাইকে গেছে।
সিন্দা না, এরকম অরিজিনাল। তোলো, হ্যাঁ
নাস্তা হয়েছে।
শেষ।
দুপুরে কি খাবা? পোলাও দিয়ে রোস্ট রান্না করবে? ঠিক আছে, পোলাও দিয়ে রোস্ট রান্না করতে হবে এখন মায়ের।
আচ্ছা পোলাই রান্না করে দিয়েছে।
আচ্ছা, তান এখানে পরোটা দিয়ে নাস্তা করেছিল। আর এখানে হচ্ছে আলু ভর্তা আছে, ডিম ভাজি আছে, আর হচ্ছে আলু ভাজি আছে। তো আমি এটা দিয়ে ভাত খাবো। আমি তো এই অর্ধেকটা ভাত খেতে পারবো, পুরা ভাত খেতে পারবো না। আমার শাশুড়ি মা পুরা প্লেট ভরে ভাত দেয়, যতটুকু খেতে পারি আর। তো আজকে হচ্ছে লাউ দিয়ে তরকারি করা হবে। আব্বু হচ্ছে পুরি কিনে পাঠা দিছে জন্য শসা। তানি ভাজা পোড়া খুব পছন্দ করে।
বানানো কিনা না।
হ্যাঁ, এটা কিনা নিয়ে আসা মজা আছে। আমারও মাঝে মধ্যে আমি খাই তো। আজকে আমরা হচ্ছে বেলের শরবত খাবো। দুপুরের টাইমে এরকম বেলের শরবত খেতে কিন্তু ভালোই লাগে না চাচা?
আজকে দিয়ে আখের গুড়
এই যে আখের গুড় দেখেন কি পরিমাণে কালো লাগতেছে লাগতেছে না, পুরা পিওর আখ।
অনেক সুন্দর গুড়।
ও
হ্যাঁ, এটা কিন্তু গাছ থেকে পাড়া,
বাহ, কি সুন্দর পাকা বেল, একদম মিষ্টি।
কিনা বেল না, কিনা হলে শুটকি হইতো না, সেগুলো তো গাছে পাকছে তখন পাড়া।
হুম, এই নাও, আমার দেবর আসছে ঠান্ডা পানি নিতে। মিষ্টি লাগে এটা খেতে, টেস্ট করে দেখি। হুম, মিষ্টি। হুম, সাইডের গুলো বেশি টেস্ট লাগতেছে না? গুড়টা যে কি সুন্দর, একটু খেয়ে দেখি।
আমার কাকা সবসময় ভালো জিনিসটা নেয়, ওর পছন্দ না হলে কোনো জিনিসই নিয়ে আসে না।
ওই তো নিজের চোখে যেটা ভালো না লাগবে ওটা খাইতেও ভালো লাগবে না। চাচি একদম ঠান্ডা পানি দিয়ে শরবত বানাবে, মাছি জ্বালায় ফেলে।
গুড়ের এই যে
আজকের এই বেলটাতে আঁশ কম হয়েছে, দেখছেন চাচি কতটুকু আঁশ হয়েছে যারা আপনার হাতে।
হুম।
এই যে বেলের শরবত হয়ে গেছে, কিছু বরফ অ্যাড করবো চাচি। এখনো পানি পানি আছে চাচি, একটুক্ষণ আগেই মনে হয় দিলাম।
ও
তো কিছু বরফ অ্যাড করে দিলাম, যদিও বরফটা হয়নি ভালোভাবে, সমস্যা নেই, ঠান্ডা পানি অ্যাড করা হয়েছে। এই তো আমরা এখন ঠান্ডা ঠান্ডা শরবত খাবো সবাই মিলে।
ভালো হয়েছে।
হুম, খুব মজা লাগতেছে। তান বেলের শরবত না, খুব মজা, খাও একটু খাও, খুব মজা।
হ্যাঁ, ফেলে শরবত।
হ্যাঁ দেখো খুব মজা, খাও খাও পুরাটা নামু বেলের শরবত।
গরমে বেড়ায় শরবত ঠান্ডা করি।
হ্যাঁ হয়েছে না আম্মু? এখানে আবার আম্মু মাছের তরকারি রান্না করছে, সাইডে আবার মাছ ভেজে রেখে দিছে আমার জন্য। এর জন্য শুধু পোলাও রান্না করব, কালকে পোলাও রান্না করা হয়েছে তানের জন্য, তান খায়নি। আমরা সবাই ভাত খাবো, আর তানের জন্য অল্প পোলাও রান্না করা হচ্ছে। এর জন্য এই যে রোস্ট মাখায় রেখে দিছে আম্মু, রোস্টের এটা হচ্ছে ভাজতে হবে না আম্মু?
হুম, মাছ
তান বলছে ও রোস্ট খাবে, ও গরুর মাংস খাবে না। কাল এখানে হচ্ছে রোস্ট ভাজা হচ্ছে, আর ওইদিকে রোস্টটার জন্য এদিকে সব মশলা হচ্ছে শিলপাটায় বেটে নিচ্ছে। যে চিকেনটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজা হয়েছে। আর এখানে পেঁয়াজের ব্রেস্তা করলাম, ব্রেস্তা হচ্ছে এই মাটির চুলায় কিন্তু পেঁয়াজের ব্রেস্তা করা অনেক সেন্সিটিভ, ঠিক না আম্মু?
ব্রেস্তা আছে। হুম হুম।
অনেক সময় পুইরা যায়, অনেক সময় হয় না, এরকম অবস্থা। তো চিকেনে ব্রেস্তা লাগে না।
হ্যাঁ, ওই যে হওয়া হয়।
আর সেই শিলপাটার মশলা হচ্ছে আধা টুকু পেঁয়াজ ছিল, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দেওয়া হচ্ছে, এখানে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, আর এখানে এই যে টক দই বের করা হচ্ছে, দইটা একটু ফেটে নিতে হবে। এখানে টক দইটা অ্যাড করা হচ্ছে, মশলাটা কষানো হবে। তো এখানে হচ্ছে পানি অ্যাড করা হচ্ছে। তো এরপরে এই যে রোস্টটা দিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে রোস্ট সিদ্ধ হবে কিছুক্ষণ টাইম, যদিও ভাইজা নেওয়া হয়েছে। এই যে রোস্ট হয়ে গেছে, তো এর মধ্যে যে আগে যে ব্রেস্তা রাখা হয়েছিল তা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওইটুকু আমরা এখন দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে রান্না করা,
শুকায় তেল বের হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। এই দেখেন তেল বেরোচ্ছে।
খুব সুন্দর হয়েছে কালারটা।
মাহির বিয়াই মানে আমার ভাই, তার জন্য এই দুইটা আম মাখাবো না রে মাহি? তান আম মাখা খুব পছন্দ করে। আমটা থাকতে থাকতে একদম পাইকে গেছে, বাট খেতে একদমই টক। আমি শুধু তানকেই মাখাই দিব, আমি খাবো না। আমি এর আগে খাই আমার দাঁত পুরো টক হয়ে গেছে কালকে খায়। এই যে তানের জন্য কাঁচা পাকা আম মাখাই নিয়ে আসছি, তানেও হয়েছে আমাদের একটু জানাও।
আচ্ছা,
তান আমার ফোনে টিকটক দেখতেছে। মজা না? খুব মজা। তানের কিন্তু এই আম মাখা খুব পছন্দ। আগে বিয়ের আগে রাতের বেলা তুই আর আমি খেতাম, মনে আছে তান? কোন হচ্ছে পোলাও রান্না করা হবে। এদিকে কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিতেছে আম্মু, মশলা দিয়ে দিছে। এই মশলার ভেতর হচ্ছে গরম মশলার ভেতর হচ্ছে চাল দিয়ে দিচ্ছে।
চাল দিয়ে দেবো।
ভাজতে হবে আম্মু এই চালটা এই মশলার।
হুম, চাল ভাজবো এখন।
তো এখানে এই যে চালটা ভাজা হচ্ছে।
এই যে চাল ভাজা হয়ে গেছে, আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন আর জিরা আছে এর মধ্যে। এই তো আমি ভাতে পানি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কাঁচামরিচ, লবণও দিয়েছি আমি।
এই যে আমাদের দুপুরের খাবার, এখানে মাছ ভুনা আছে, মাছ ভাজি আছে, তারপর হচ্ছে তানের জন্য হচ্ছে রোস্ট আর হচ্ছে পোলাও। মাছ এগুলো আমরা খাবো নি।
সিদ্ধ।
আমি কালকে রোস্ট খাইতে
ডিম সিদ্ধ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে বড় মার কাছে কালকে খাইতেছে?
চাইছিলাম, এর লিগে রোস্ট বানাইছি। কালকে রোস্ট কালকে রোস্ট কালকে খাইতে চাইছিলাম, কালকে খাওয়াইতে পারি না, এর লিগে আজকে বানাইছে।
হ্যাঁ, তা আমার শাশুড়ি কিন্তু তান বড় মা ডাকে না, বড় আম্মু, বড় আম্মু ডাকে।
হুম, বড় আম্মু বলে। হ্যাঁ,
তান হচ্ছে আজকে আমার হাতে খাবে, তোকে হচ্ছে এখন খাওয়াই দিব। এখানে আমি হচ্ছে তানকে, তান গেমস খেলতেছে, তো মারামারি খেলতেছে। নিচ্ছি।
দেখ দুইটা দিলি দাও খাক।
আচ্ছা একটা খাওয়াই নি, তারপর লাগলে আরেক।
হ্যাঁ হ্যাঁ,
আম্মু দেখি কি নিয়ে যাইতেছেন আপনার শাশুড়ির জন্য?
এই যে জর্দা গুল,
কয় প্যাকেট জর্দা দেখেন, আর এই যে গুল। তো যাচ্ছে হলো দাদিরে দিতে।
মুরব্বী মানুষের কাজই জর্দা গুল পান পাতা।
হ্যাঁ যান দিয়ে আসেন তাহলে। তো তান হচ্ছে এদিকে বাইরে থেকে চলে এসেছে।
হ্যাঁ, এটা তোমার জন্য হালিম, আর এটা কি জানি না।
হালিম নিয়ে আসছো? তুমি হালিম খাইছো?
হ্যাঁ, আমি ফুচকা মানে ফুচকা খেয়েছি। চিন্তা চিন্তা করছিলাম।
আর আমার একটা পিয়ার আসছে। তান ভাইয়া কই?
জানি না।
তো এখানে হচ্ছে তেল গরম হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেন মাখায় রাখা দিচ্ছে আম্মু অনেকক্ষণ যাবত। তো এটা হচ্ছে আমি ভেজে দিব তানকে। তান যেহেতু চিকেন পছন্দ করে ওর জন্য এটা ভাজা হবে। তো চিকেন ভাজার পরে আমরা খেয়ে ফেলতেছিলাম, হঠাৎ মনে পড়ছে একটু Vlog করি না।